যারা কবুতরের থরের খাঁচা খুঁজছেন দেশি ও ফেন্সি কবুতর পালার জন্য বা বিদেশি কবুতর পালার জন্য, বড় কবুতর পালার জন্য, তাদের জন্য এই খাঁচাটা বেস্ট। খুব সুন্দর একটা মজবুত করে ভালো ধরনের একটা খাঁচা বানিয়ে দিয়েছি। ইতালি প্রবাসী ভাই অর্ডার করেছে, তার জন্য বানিয়ে দিয়েছি। এই খাঁচাটা আমি একটু বর্ণনা দিয়ে দিচ্ছি। খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট, চওড়া হচ্ছে দুই ফিট, প্রত্যেক ঘরে উচ্চতা আঠারো ইঞ্চি। চাইলে আপনি উচ্চতা আরও বেশি বাড়াই নিতে পারবেন, চাইলে আপনি দৈর্ঘ্য প্রস্থ আরও বাড়াই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি কাস্টম সাইজের সকল ধরনের খাঁচা বানাতে পারবেন। এই খাঁচাটা হচ্ছে থ্রি ফোর অ্যাঙ্গেল দিয়ে বানানো, থ্রি ফোর অ্যাঙ্গেল দিয়ে বানানো, চারিপাশে আপনি দশ নম্বর তার দিয়ে বানানো। খুব সুন্দর একটা খাঁচা। এই ধরনের খাঁচা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে সকল ধরনের কবুতরের খাঁচা বানানো হয় কাস্টম সাইজ করে। আপনি অর্ডার দিলে আমরা বানিয়ে দিই। খাঁচাগুলো বানানো থাকে না। এই ট্রেগুলো আমরা শিটের ট্রে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, খুব সুন্দর ও মজবুত করে শিটের ট্রে দিয়ে দিছি এবং ফ্ল্যাট বার দিয়ে দিছি, সাথে আপনার চাকাও দেওয়া আছে। কেউ যদি চাকা দিয়ে নিতে চান তাহলে চাকা খরচ আলাদা দিতে হবে। খুব সুন্দর একটা খাঁচা, প্রত্যেক তালায় আপনি চার জোড়া করে কবুতর পালতে পারবেন। খুব সুন্দর মজবুত করে খাঁচাটা। এই খাঁচাটা চলে যাবে মাদারীপুর। মাদারীপুরে ভাই অর্ডার করছেন, উনি ইতালি থাকেন, তার জন্য বানিয়ে দিয়েছি। দেখেন খুব সুন্দর ও মজবুত একটি খাঁচা। এই যে খাঁচাগুলো আমাদের অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো খাঁচা বানাই না। আপনি যদি অ্যাডভান্স করেন তাহলে আমি বানিয়ে দেবো। এই যে দেখেন চারটা দরজা, একতলায় চারটা দরজা, এই যে এক একটা দরজা, এ তারপরে এই যে আর একটা দরজা, এই হলো দুইটা দরজা, এই একটা তিনটা দরজা, এই একটা চারটা দরজা। একতলায় চার জোড়া কবুতর রাখতে পারবেন। মাঝখানে পার্টিশন আছে, পার্টিশনগুলো চাইলে আপনি খুলেও রাখতে পারবেন, আবার যখন মন চাইবে তখন দিয়ে দেবেন। খুব সুন্দর একটা খাঁচা এবং এই ধরনের খাঁচা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই খাঁচাগুলো আমাদের বানানো থাকে না, আমি অর্ডার দিলে বানিয়ে দিই, তবে আমাদের অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো খাঁচা বানাই না। এই খাঁচাগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।